জাহান্নামের আগুন মানুষ এটা পার হতে যাবে নিরাজ চাইতে দাঁড়ানো হবে কাইটা কাইটা আগুনের মধ্যে পড়ে যাবে আপনি আমারে বলুন না যদি আমি মালিকের রাজি না করে আপনার রাজি করি বেশি ঠিক অবস্থা না কি অবস্থা দেখেন না কি বল প্রেমিকা দেখেন না যদি আল্লাহকে রাজি না করে আপনাকে রাজি করতে চাইয়া আপনার প্রেমে আমি শিক্ষ থাকি আর ফুলসিরাতের পুল থেকে যদি আমি নিচে পড়িয়া যায় আপনি আমারে ফিরাই রাখতে পারবেন নি কয় কেমনে সম্ভব এটা যদি সম্ভব না হয় সিরি ফুল সিরাকটা প্রেমিকের জন্য আকাশের বিস্তির মতো পার কইরা দিবে আমি ওই আল্লাহকে রাজি করার জন্য আমি সব ছাইরা দিতে পারি কিন্তু আমার আল্লাহর প্রেমের রাস্তা থেকে আমি দূরে যাইতে পারবো না জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না এই পায়ের হাত যতদিন দুনিয়ার মধ্যে বাস করবেন ততদিন পর্যন্ত আল্লাহ রাজি করতে হবে নবীজি কে রাজি করতে হবে নবীকে যদি রাজি না করতে পারে দুনিয়াটা বরবাদ হয়ে যাবে আকিরারটা বরবাদ হয়ে যাবে সেই অর্ডিনারিটার জন্য কামনা আছে আমরাকে আপনার মরণ chore আসতে পারে বিশেষ করে যদি ওলি আল্লাহ হতে চান তাইলে আপনি জবান খুলে বলুন আমরা মা বাবার খেদমত আমরা চাই কি চাই না আর বড়দের বলেন চাই কি চাই না এই মা বাবারে কষ্ট দিয়ে কি ওলি আল্লাহ হওয়া যাবে তাইলে একবার বলছি আবাদ একবার কি বলছি মনে আছে তো মনে আছে তো আমি এত ছিলাম রাগিয়াশ্রী আল্লাহ করে না এই ধরল রাগিয়াশ্রীর সম্মান বাড়া দিস একজন জবান করে বলুন

আমি বিয়ের প্রস্তাব দিয়েছি কিন্তু মেয়েটা আমার বিয়ের প্রস্তাব ফিরাই দিছে আমার দেশের মধ্যে অনেকগুলো বিয়ের প্রস্তাব দেয় আসে নাই এই প্রস্তাব দেওয়ার পরে অনেক মেয়ে আছে রাজি হইয়া যায় আবার অনেক মেয়ে আছে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক করে হঠাৎ করে মেয়েটা আরেক জায়গা বিয়ে হয়ে যায় আমি বলবো তোমার যদি মেয়ে পছন্দ হয় ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দাও যদি মেয়েটা তোমার ভাগ্যে লেখা না থাকে অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তুমি মনে মনে বাপ্পা এই মেয়েটা তোমার কপালে লেখা ছিল না কথা বলেন ঠিক কিনা এই সাইদা বলতেছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে একটা লোক এসে বলতেছে ইন্নী খাতাবতু ইব্রাহাতান

সে রাজি হইল না অন্য একটা ছেলে প্রস্তাব দিয়েছে মেয়ে মেয়েটা রাজি হয়ে গেছে আমি যখন দেখেছি মেয়েটা আমার পেয়ের প্রস্তাবটা মানে নাই অন্য ছেলে প্রস্তাব আমি মেয়েটার প্রতি রাগ করে ফেললাম বা কতাল আমি মেয়েটাকে নিজের হাতে হত্যা করে ফেললাম আপনারা বলেন এই সুনানাঘাটের জমিনে প্রেমকে কেন্দ্র করে ছেলে কর্তৃক মেয়েকে হত্যা করে আসে না এবার আসো কেন বলছি আমার যুবকদেরকে বলছি তোমরা সাবধান হয়ে যাও তোমার একটা আত্মরাদী সিদ্ধান্তের কারণে তোমার বাবার বিরুদ্ধে মামলা হয় তোমার আত্মরাদী সিদ্ধান্ত বুঝতে অসুবিধা হচ্ছে বুঝতে অসুবিধা হচ্ছে এরপরে শরীর কথা শেষ করি হ্যাঁ তথা গির তু আলাই হাত কাকা তো হাত মেয়েটাকে বিয়ে তে হয়

তোমার মা জিন্দা সিনি কলার স্বভাব যদিও স্বভাব নাই আমি সংযুক্ত করলাম বোঝার জন্য কলার স্বভাব বললাম যুবকটা বলতেছেন না আমার মা জিন্দা নাই তখন কলা ইবনে আব্বাস বলতেছেন তুমি ইলাল্লাহ তুমি আল্লাহর কাছে তওবা করো জবানটা খুলে কোন করার মালিক তওবা গ্রহণ করার মালিক কে আল্লাহ বলতেছেন তুমি ইলাল্লাহ

আর মার কাছে যাইয়া যদি বলে আম্মা গো আমি একটা অপরাধ করেছি আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন আমি নিজেও দোয়া করি মার বদুয়ার সামনে মাসকারে কোনো পর্দা থাকে না পৃথিবীর কোনো সন্তানের জন্য মা যদি দুইটা হাত বলে আল্লাহ আমার ছেলে কে অন্যায় ফিরে বলাইছে আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন মা

বলছেন না আপনি খেয়াল করে দেখেন তো ছেলেটা কত বড় সহায় লাস্টে ক্ষমা চাওয়ার জন্য ওই মায়ের কাছে পর্যন্ত গিয়ে বলতে পারলো না এই পৃথিবীর জমিনে অনেক সন্তান আছে যে সন্তান গুলা মা জিন্দা থাকতে মার মূল্যায়ন করে না মা মারা গেলে কিন্তু ওই দিন মায়ের কাছে দুঃখ বলতে পারবেন না এই জন্য যদি মা বেঁচে থাকবে

আমার নবী আপনার নবী রহমতুল আলমিন হায়াতুল নবী জিন্দা নবী সুন্দর করে আরেকটা হাদিস বলে দিয়েছেন তিনি কলা হাদাসা মুসাদদুন কলা হাদাসা বিশরুল ফজল কলা হাদাসা আন আব্দুর রহমান ইবনে আবি বকরা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আন কল সাল্লাল্লাহু আলাইহি

পিতা মাতার সাথে কোন ধরনের অবাধ্যচারণ করা যাবে না আজকে আমি এই শক্তি পুরে বিদায় বেলায় বলে দিয়ে যাব এ সন্তানগুলো ওয়াদা করেন আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনদিন নামাজ ছাড়ব না আমরা কোনদিন মা বাবার মনে কষ্ট দিব না এই দুইটা ওয়াদা নিয়া যদি নবীর মহান

বাকি দোকান নাই নগর বাকি দোকান বাকি এই শান্তিটাকে দাওয়াত আমার